যে কোনো মুসিবতো পড়উক্কা, সদকা করতে থাকইন জানি। খাসার যে বেপানা, বেওয়া, এতিম, অন্ধ, আতুর, এরারে সদকা দিলে, আপনে যে সদকা দিলা, আর ই বলায় সম্পর্ক কিতা? দিলা আল্লাহর ওয়াস্তে, রব্বে করিমে কবুল ফরমাইয়া আপনার মুসিবতরে দূর করবা। দিতে সময় বড় জিনিস তৌফিক আনমান সদকা। আপনে একটা আদলা তামরাতিন, হুজুরে পাক এক খাজুর বা খাজুর পরিমাণ কেউ যদি সদকা করইন, এইটারে আল্লায় বাড়াইতে আনে ফলওয়া, গুড়ার বাইচ্চারে যেলা বাড়াইন, কিয়ামতর দিন একটা পাহাড় অইযিবো গিয়া। তে দেখা যায় তাইন অইলা আমরার রব, যে কোনো আমলর রব্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাইন হুজুর পাক সাল্লামর খালি রাফা'না লাকা যিকরাক, তান মর্যাদারে বুলন্দ করতে আছইন। কিয়ামতর ময়দানো মঞ্জর দেখা যাইবো, কোন মঞ্জিলো তাইন। হ্যাঁ, সদকা করইন জানি। সদকা যে জকাত আলাদা জিনিস, এর বারাও বহু দায় দায়িত্ব আছে। যে সময় কোনো মুসিবত আয়, জানদার, চাউল, শীতর কাপড়, ওটা দিয়া নিয়ত করলে আল্লায় আপনারে আসান করি দিবা। কিন্তু কবুল একজনর মনে অইছে যে দরগা শরীফ একবার কিতা শীতর কাপড় বাটিয়ার ফুরকির পারো, তে একজন আলিম তাইন অন্য লাইনর বড় আলিম, তাইন গিয়া তান সোয়েটার খুলিয়া দিলাইলা আমার আতো। আমি কইলাম, "কেনে?" বলে, "আমার মাই মরছইন গত, আখতা এই দিছে আপনার ইটা দেখিয়া, ওগুতা দিলাউক্কা আপনার আতে।" ওভাবে যারা মারা ইন্তেকাল করিলাইছইন, তারারে ভুলইন না জানি, সদকা খয়রাত করইন জানি। কিছু বেমারির খবর আছে, অনো লইয়া আইছিলা, যত বেমারি বড় বেকস অবস্থায়, আল্লায় তান তান শিফা এনায়েত ফরমাইতা। ক্যান্সার রোগর লাগি দেখা গেছে, হেকিমি লাইনে তারা রিসার্চ করি কইছে, এক্সট্রা ভার্জিন 100% অর্গানিক যে কুকিংর লাগি যে অলিভ অয়েল, যে জয়তুন, খাঁটি পাইন যদি, তে 1 চামচ রাইত 1 চামচ, সকালে 1 চামচ খাইলে ফায়দা অয়। পাথর অইগেছে, পাথরর লাগি এক দোয়া আমরা দেই, হিসনে ইয়াসিনও আছে, আরো আছে, মদিনা শরীফর সৈয়দ সাবে কইয়া দিছইন, আইজকাইল আগে অত পরীক্ষা নিরীক্ষা আছিল না, মানষে পাথর লইয়া আটিছইন, কোনো বাধা অইছে না, মরবার সময় মরি গেছইন গিয়া। তখন গেলেও কয় ভিতরে পাথর অইগেছে। আচ্ছা, ঠিক আছে।
ইটার দোয়াও আছে। এক ফিরিজর মাঝে আপনে জয়তুন তেল থইছইন, এক চামচ, সাতবার পড়ুক্কা সূরা ফাতিহা। পড়তে খেয়াল করইন জানি যে ইটার সার্টিফিকেট হুজুরে শিফাউম মিন কুল্লি দাইন, সূরা ফাতিহা অইলো হকল বেমারর দোয়াই। আলাম তারা পড়ুক্কা তিনবার কইছইন। এগু অউ যে বিহিজারাতিম মিন সিজ্জিল, পাথরর লগে সম্পর্ক আছে। লিলা পড়ুক্কা তিনবার। লিলা এগু অনেক সময় গোসা লাগিলে গিয়া দেখা যায় পড়ি আতাইলে গোসা ছুটি যায় গিয়া। হ্যাঁ, কইয়া দিতা আগে। আরো জনে রাইত হইতে সময় বড় দুঃখর মধ্যে আছইন, একজন বেমারি সকরাতো পড়ি রইছইন ঘরর, আরো অনেক ট্র্যাজেডি দুঃখ। এই চিন্তা কররা যে আল্লাহ, আমি বেমারি লই কিতা করলে তুমি খুশি অইবায়, অউ চিন্তাত তাইন আছইন। হ্যাঁ? কত বেমারি আজারি মানুষ মাইকর উপদ্রব সহ্য করিয়া জীবিত আছে, ইটা কইয়া লাভ নাই। অউ সাতবার সূরা ফাতিহা, তিনবার আলাম তারা, তিনবার। মদিনা শরীফ সৈয়দ সাহেব কইয়া দিছইন, ইটার একটা ফল আছে, পাথর অইগেলে গিয়া, মানষরে কইয়া দিন জানি। সূরা ফাতিহা পড়ি পানি খাইবা। কুনু গুটা কাটা অই যায়, তে বুজুর্গ ইন্না আতাইনা পড়িয়া ফু দিলে অনেক সময় মিলেই যায় গুটা কাটা। বাচ্চাইন্তর আতর মাঝে যেমন কোথা খাল কতখান গেছে গিয়া, দেখইন জানি একবারে ঔষধ একবার প্রয়োগ করি আর একবার। অলিভ অয়েল বা জয়তুন তেল এখনকার রিসার্চ 8 বা 9 কিসিম মেডিকেলরও আছে। একটা আছে স্কিনর লাগি যে অগু লাগাইলে জয়তুন তেল ফায়দা করে। আর দোয়া দরুদ যেটা আছে করবা। বড় কয়েকজন বেমারির খবর দিল, বড় সদমা। আল্লায় যে করতা প্রত্যেকরে আল্লায় দুশমনি, ওই যে হিংসা বিদ্বেষর প্রতিযোগিতা থাকি বাঁচিলে বহুত আরাম। একটা যদি পড়ি যায় কোনো হিংসাত, ইটারে সাবজেক্ট বানাইন না জানি, আরো আছে পড়িবার জিনিস। আপনে কুল আউযু বিরাব্বিল, খুব একিন করি কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার পড়িবা, দেখবান একটা ক্লিয়ার অই গেছে। কুল আউযু বিরাব্বিল ফালাক। ভিতরে খালি গুডের, যে নিউজ হুনইন বিভিন্ন রকম, আর ভিতরে খালি গুডে। ইগু ঠান্ডা করবার লাগি অইলো সূরা মুমিনর শেষে যে আফাহাসিবতুম আয়াত পড়িয়া ফু দিলে। তারে কইবা যে গিয়ে গুডার, যে আমার আরো কাম আছে রে, অখন তুমি যাও গিয়া। এইন কে, এইন মামু লগে হকলর আছইন। তাইন বওয়াত কুন জাগার? মেইন ক্যাপিটালো বওয়াত। যেলা কুনু হুকুমত অয়, ক্যাপিটালো হাজ্জাজ বইছে মনো করউক্কা। তে খালি কর অমুকরে ধরো আর মারো। ইটা ইতিহাসও পাইবা। কুনু সময় ইলা অইলে যার যারই এক প্ল্যান। আমরার ফকিরানা কারবার, ইনো কুনু বাড়াবাড়ি নাই। এতিম লইয়া দোয়া করি আমরা।